সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার সবচেয়ে ভালো মানের দুইটা গরু, কিন্তু দামে সস্তা, একবারে পানির দাম, পানির দামে গরু থাকবে আজকে দুইটা। আমার একটা 4 দাঁত আর একটা 6 দাঁত, একটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা। আগে আমি প্রথমে একটা 4 দাঁত বয়সের একটা ভালো গরু দেখাই আপনাদেরকে। এই গরুটার 4 দাঁত বয়স, গরুটা শুকনা, গরুটার জাতের হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার 4 দাঁত বয়স, গরুটার লাম্বাটা দেখেন কতটুকু, বিশাল কিন্তু লম্বা। গরুটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু গরুটা একটু শুকনা। আর এই গরুটাতে আপনারা যে বডিটা আছে যদি আপনারা রেডি করতে পারেন, আমার তো জানেন আমি গ্রাম থেকে সংগ্রহ করি দর্শক, আর গ্রামের লোক সবাই কিন্তু এই গরুর ট্রিটমেন্ট এবং খাওয়া দাওয়া ম্যানেজমেন্ট ঠিক করতে পারে না, এই জন্য শখ করে পালে পরে শুকায় ফেলে গরু। আর এই জন্য এই গরুগুলো যে আমরা সংগ্রহ করি, যারা খামারি তারা কিন্তু ডেভেলপ অল্পতে হয়ে যায়। যেমন এই গরুটা বলি আমি, চাম পাতলা একবারে, ওষুধের চচার মতো পাতলা, ওষুধের চচার মতো একবারে পাতলা গরুটা। গরুটা লম্বা কতটা দেখেন, বিশাল একটা লম্বা কিন্তু। আর যে বলানোর সেটটা আছে দর্শক, আমি দেখাই আপনাদেরকে। এই বাচ্চাটা ছাড়া দিয়ে এই বাছুরগুলা কিন্তু আটকা নাই, বাঁধছেন রইলা। এই বাচ্চাগুলা কিন্তু এখনো আটকা হয় নাই, কিন্তু বেশি দুধ খাচ্ছে, পাতলা পায়খানা করতেছে, এই জন্য বাঁধে রাখা। আর গরুটার এটা বাচ্চা হলো প্রথম বাচ্চা, একবারে সস্তা। এই গরুটার দুধ পাবে যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে 12 কেজি দুধ পাবে দর্শক। 12-13 কেজি দুধ পাওয়া এটা কোনো ব্যাপার না। এই গরুটার 12 থেকে 13 কেজি দুধ পাবে। গরুটার বডি ওয়েট ধরে আছে কমপক্ষে 4 থেকে 5 মণ। এই গরুটা 5 মণের ওজনে আছে দর্শক। আমি এখন বলি এই গরুটা যে রেটে কিনবেন আপনারা, গরুটা মাংস যদি 6 মণ ধরাইতে পারেন, 6 মণ মাংস প্লাস এই বাচ্চাটা রেডি করতে পারেন, এই বাচ্চাটা যখন দুধ ছাড়বে তখন 50-60 হাজার টাকা দাম। এই গরুটা 6 মণ যদি মাংস ধরাইতে পারেন, 6 মণ মাংসের দামে 1,30,000 টাকা ধরেন, 22-23 হাজার টাকা মণ। গাভী গরু 22-23 হাজার টাকা মণ, 6 মণ মাংসের দাম 1,30,000 টাকা। এই বাচ্চাটা যদি রেডি করেন, বাচ্চাটার দাম 50-60 হাজার টাকা। তাহলে ধরে নেন 1,70-80 হাজার টাকা জেনুইন ধরা থাকবে। এবং আপনি 10 থেকে 12 লিটার যে দুধটা পাইলেন, এটা আপনার বোনাস। সেই সাথে আরেকটা ছোট গরু আছে আমার, এটা 6 দাঁত বয়স, এটার বডি ওয়েট এখন ওজন মাংস আছে আমার মনে হয় 5 মণের উপরে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চাটা একটা সুন্দর একটা বাচ্চা, এগুলা বাচ্চা কিন্তু সারে দেওয়া। এই যে বাচ্চা, এটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই গরুটার মাংস আছে মিনিমাম 5 মণ। এই গরুটার দুধ পাবে এই গরুটা দুধ পাবে 9 থেকে 10 কেজি সারাদিনে, যদি ঠিকমতো খাওয়াইতে পারে এবং পরিচর্যা ঠিকমতো করতে পারে। সারাদিনে সকালে 6, 6.5 কেজি, 7 কেজি, বিকালে 3, 2.5-3 কেজি, মিনিমাম 9 থেকে 10 কেজি দুধ পাবে। এই গরুটা আমি আলাদা আলাদা দাম দেবো, যদি আলাদা আলাদা নিতে চান আলাদা আলাদা দিব। আর যদি বলেন এক জায়গায় কিনবো অল্প টাকায় বেশি লাভ, দুইটা বাচ্চা রেডি করবেন 6 মাস পরে দুইটা বাচ্চা বিক্রি হবে 1.5 লাখ, খালি গরু দুইটা বিক্রি হবে 2.5 লাখ, 4 লাখ টাকা দুইটা গরু বিক্রি হবে দর্শক, যদি ঠিক মতো আমরা 6-7 মাস ঠিক মতো খাওয়াইতে পারেন। আর গরু দুইটা আজকে আমি রেট দিব একবারে পানির দাম, যদি একটা একটা করে নিতে চান একটা একটা করে দিব, দুইটা নিতে চাইলে দুইটা এক জায়গায় দিব। দুইটা গরুর দাম দেবো আজকে আমি একবারে দর্শক, আর গরু দুইটা একবারে চিপ রেট দিয়ে দিব, সস্তায় পাইছি আজকে, একবার পানির দামে সস্তায় দিয়ে দেবো। এই গরুটার দাম দেবো 1,55,000 টাকা, যদি এককভাবে কেউ নিতে চান। চার দাঁত বয়স, দাঁতটা সহ দেখা দিই আপনাদেরকে, আস্তে শক্তি বেটার হেভি। এই যে চারটা দাঁত বয়স দর্শক, এখানে মানে খুব শক্তি, দেখা কঠিন ব্যাপার। এটা চার দাঁত বয়স কেবল, 1,55,000 টাকা। আর এটার দাম দেবো 1,30,000 টাকা দর্শক, মাত্র 1,30,000 টাকা। 9 থেকে 10 কেজি দুধ পাবেন, একটা ষাঁড় বাচ্চা পাবেন। এটাও কিন্তু ফ্রিজিয়ান গরু, কিন্তু ছোট ব্রিডের। এটাও ফ্রিজিয়ান গরু, কালার প্রিন্ট সব কিছু ফ্রিজিয়ান, কিন্তু ছোট ছোট জাতের। তো দুইটার দাম দিলাম আমি 2,85,000 টাকা দাম থাকলো, একবারে বাটা দাম। আর আপনারা যদি নিতে চান দুইটা এক জায়গায়, তারপরও 5,000 টাকা ছাড় দিব, মানে একবারে লাভ ছাড়া আজকে ডিসকাউন্ট। বছর সামনে নতুন সাল আসতেছে, এই জন্য 2,80,000 টাকা দাম। দর্শক গরু দুইটার ওজন, আপনারা এই ওজনের দাম, যেগুলো ওজন আছে এক একটা গরুর ওজনের যে দামটা আছে এটার দামে দিয়ে দিলাম। একটার ওজন, এই গরুটার ওজন যদি 5 মণ হয়, 5 মণ গরুর দাম 1 লাখ টাকা। বাছুরটা যখন তখন 50-60 হাজার টাকা, তাহলে কেন 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ধরে থাকবে না এই গরুটা? ওই গরুটা কেন 1.5 লক্ষ টাকা ধরে? যারা নতুন খামার করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই গরুগুলা সামনে কুরবানি আছে, কুরবানির সময় বাচ্চাগুলো আলাদা করে বিক্রি করবে, গাভীগুলো আলাদা করে বিক্রি করবে। যারা ফেটারিং করবে বা দুধ অল্প দুধে যাদের খামার চলবে তাদের উদ্দেশ্যে এই গরুগুলো আজকে থাকলো আমার। এই যে গরু দুইটা, এটা বডি 6 মণ মাংস, একটা ষাঁড় গরু না পালে এই গরুটা পালা অনেক ভালো। একটা ষাঁড় গরু যদি আপনি কিনতে চান মিনিমাম 1,20-30 হাজার টাকা লাগে। 4 মণ ওজনে একটা ষাঁড় গরু যদি কিনতে চান তাহলে 1 লাখ টাকা লাগবে, 1,10-15 হাজার টাকা লাগবে। তার একটা ষাঁড় না পালে এই গরুটা আপনি 1.5 লক্ষ টাকা কিনে দুধও পাচ্ছেন 10-12 লিটার, আবার একটা বাচ্চা পাচ্ছেন বকনা। এই গরুটাতে লাভ বেশি, ষাঁড়ের থেকে গাভীতে লাভ বেশি দর্শক। আর আমি বেশি কথা বলবো না, আমার ঘরে আরও অনেক গরু আছে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক আমি খামারে নিয়ে যাই, আপনাদেরকে আরও অনেক গরু দেখাবো। এই যে বান্দা আছে ওখানে একটা বড় গরু, এই যে দেখেন, আর ওইখানে খেটে গরু আছে। আপনার যে ধরনের গরু লাগবে, যে কোনো ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সকালবেলা যদি বলেন যে 15 লিটার দুধের গরু লাগবে, আমি 15 লিটার দুধের গরু দেবো আপনাদেরকে সকালে। সারাদিনে 25 প্লাস 28-29 লিটার দুধের গরু আছে, বিগ বিগ সাইজের গরু আছে আমার। আপনারা আসবেন আমার এখানে, আসে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, সব কোয়ালিটির গরু পাবেন আমার এখানে। আরো গরু থাকলো, অনেকে চাচ্ছে ভাই কম দামের গরু দেন, এই উদ্দেশ্যে এই দুইটা গরু আমার সংগ্রহ করা। আর বেশি দামেরও গরু আছে, তো বেশি কিছু আর বলবো না। সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। বাচ্চা সেই বাচ্চা। ভাই ওগুলো পরে কাটান, এদিকে আসেন।